জানুয়ারির মাঝামাঝি, আর norway তে এই সময় শুরু হলো ভীষণ তুষারপাত। রাতারাতি চারিদিক ঢেকে গেল সাদা বরফের চাদরে। ওয়েদার প্রেডিকশানে যা বলল তাতে কুড়ি থেকে তিরিশ সেন্টিমিটার অবধি নাকি তুষারপাত হবে। যাই হোক, কি হয়েছিল সেই গল্প অন্য আরেকটা ভ্লগে বলবো। আজ বলবো এরকম ভারী তুষারপাতে আমাদের সাধারণ জীবনযাত্রা কি করে কাটে তার গল্প।
বাইরেটা দেখো কি অবস্থা। কাল রাতেও অনেক স্নোফল হয়েছে। তো এর ভেতরে আমি যাচ্ছি সবজি কিনতে। তোমাদেরকে আজকে দেখাবো norway তে যখন এরকম হেভি স্নোফল হয় কি ধরনের সিচুয়েশন হয়, তার ভেতরেও আমরা কিভাবে ডেলি কাজকর্ম করি। তো যেরকম দেখতে পাচ্ছ সকালে উঠেই আমি রেডি হয়ে গেছি, আর এই যে বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি। তো বাইরের অবস্থা কিছুটা এরকম, চলো যাওয়া যাক। ওকে, ক্লোজ the door, দরজাটা বন্ধ করে দিই। আজকের সিচুয়েশন কিছুটা এরকম, মনে হচ্ছে সূর্য উঠবে, দেখা যাক। ও ও ও ও wow, oh my god, oh wow. যদিও এগুলো লুজ স্নো, সেই হিসাবে কোনো বিপদের কিছু নেই, কিন্তু আমি তো সামলে সামলেই নামি, তো মুড়িয়ে পড়লে তো হয়েই গেল। ওকে, আচ্ছা, গাড়ি গেছে এই রাস্তা দিয়েই যায়। এই হচ্ছে অবস্থা চারিদিকের। দেখো কত পুরো আইস পড়েছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, বুঝতে পারছি না যে কোথায় কী আছে। আর আইসের ভেতর দিয়ে চলাটাও না খুব ডিফিকাল্ট। যেরকম কোনোদিন যদি তোমরা বিচে বালির ওপর দিয়ে হেঁটেছো, সেটা যেরকম কষ্টের, খুব বেশি বালি হলে এটা এক্স্যাক্টলি সেরকম। তো চলো আজকে আমরা আমার বাড়ির কাছে সুপার মার্কেটটিতে যাব। এটা তিন দিন আগে বরফ ক্লিন করেছিল, তিন দিন আগে স্নোটা ওই দিক থেকে ডাম্প ক্লিন করে এখানে ডাম্প করেছিল। তারপরে লাস্ট দুদিন আর গাড়ি আসেনি। ও ওয়াও, ও ওয়াও, ও ও এই হচ্ছে অবস্থা। ও ওয়াও, ও মাই গড, খুব সাবধানে দেখে দেখে চলতে হবে। তার একটা কারণ হচ্ছে আমি বুঝতে পারছি না কোথায় উঁচু কোথায় নিচু। এই পার্কটাতে আমি প্রতিদিন হাঁটতে আসি, লাস্ট দু তিন দিন আসা হয়নি এই অসম্ভব বেশি স্নোফলের জন্য। দেখো গাড়িগুলোর কি অবস্থা, কি অবস্থা। ও ওয়াও, এই মাঠটা পুরোটা ভরে গেছে। দেখো কি অবস্থা এই মাঠটার, তো অন্যরকম অবস্থা পুরো। এখানে কমিউনা থেকে বরফ ক্লিন করার মানে স্নো ক্লিন করার গাড়ি আসে, কিন্তু লাস্ট দুদিন তারা আসেনি। তার প্রধান কারণ হচ্ছে ওয়েদার ফোরকাস্টটা দেখা গেছিলো যে এখন তিন চার দিন খুব বেশি স্নোফল হবে, সো ওরাও I think ওটাই ওই জন্যই ওয়েট করছে যে একসঙ্গে পরিষ্কার করবে। বাট তাতে কি হয়েছে, পুরো চারিদিকে একটা ঘন লেয়ার পড়ে গেছে, আর হাঁটা চলা করতে বেশ অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর। দেখো আমার চেনা পার্ক আজকে হয়ে উঠেছে আবার অচেনা। আমার মনে হয় মাঝে মাঝে কোনো ছবি দেখছি আমি, কারুর আঁকা ছবি। আর এটা নাকি আমার গ্রসারি শপিং এর রাস্তায় পড়ছে। কত ধরনের পাখি, এত ঠান্ডায় এরা কিন্তু ঘরে বসে নেই। গাছের ভেতরে কিরকম আইস জমেছে দেখো, মানে গাছের ব্রাঞ্চের ওপরে কিরকম ঘন মোটা আইস।
ওয়াও, দেখ কি সুন্দর লাগছে। এটাই আমার সব থেকে বেশি মানে আশ্চর্যকর লাগে, যখন না <laughs> মানে সাদা হয়ে যায় চারিদিকটা, বরফ পড়ে, তখন জলটা আরো বেশি কালো লাগে। আচ্ছা, এখানে একটা কথা আমি ডিসকাস করতে চাই, মানে বলতে চাই, সেটা হচ্ছে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে এত ভালো নেচার হতে পারে কিন্তু এত ঠান্ডায় আমার খুব কষ্ট হচ্ছে কি না। প্রথমে তো thank you so much কি তোমরা আমাকে এত ভালোবাসো আর এত মানে ডিপলি ভাবো, কিন্তু এটা অ্যাকচুয়ালি ঠান্ডার দেশ, তো ঠান্ডার দেশে ঠান্ডা তো থাকবেই। আমি ইন্ডিয়াতে ভীষণই শীত কাতুরে ছিলাম, মানে আমার বন্ধু বান্ধবদের মধ্যে অনেকেই জানে ভীষণই শীত কাতুরে মেয়ে আমি। সে আমি যদি এখানে এসে মানিয়ে নিতে পারছি, যে কেউ মানিয়ে নিতে পারবে। ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা হচ্ছে গিয়ে উইল পাওয়ার আর অ্যাকসেপ্টেন্সের ক্ষমতা, যেটা আমাদের জীবনের অনেক ক্ষেত্রেই লাগে। ব্যাপারটা হচ্ছে তোমাকে প্রপার প্রিকশনস নিতে হবে, যেমন জামা কাপড়। এটা আমরা এসেই শীতকালে শুরুতেই সর্ট আউট করে নিয়েছিলাম, কারণ আমরা জানতাম বাইরে বেরোবো, আর যদি বাইরে বেরোই শীতকালে তাহলে জামা কাপড় প্রপার লাগবে। সো আমি কী ধরনের জামা কাপড় পরে আছি সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। মানুষ অভ্যেসের দাস, যা অভ্যেস করাবে তাই হবে। এখানে প্রতিদিন সমস্ত বয়সের লোকজনেরা, বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষজন সবাই সবাই প্রতিদিন ইরেসপেক্টিভ অফ কেমন ওয়েদার হোক না কেন সবাই বেরোয়। কেউ তার কুকুরকে নিয়ে হাঁটতে বেরোয়, কেউ এমনি হাঁটতে বেরোয়, কেউ জগিং করতে বেরোয়। সো এখানে নেচারের মধ্যে থাকাটাকে সবাই খুবই অ্যাপ্রিসিয়েট করে, আর নেচারকে খুব সুন্দরভাবে এখানে ধরেও রাখা হয়েছে, সেটা একটা খুব বড় কারণ। বাড়ি থেকে বাইরে বেরোলেই জঙ্গল। দেখো আবার পড়া শুরু হয়ে গেছে, তবে এখন যেটা পড়ছে সেটা কিন্তু একটু গোটা গোটা আইস, ঠিক আছে, মানে এটা একদম পুরো পাতলা স্নো ফ্লেক্সটা নয়। দেখো কাছে দেখানোর চেষ্টা করছি, তো <laughs> চারিদিকটা কিছুটা এরকম হয়ে গেছে। ওয়াও, এ দেখো এইরকম পড়ছে। তো এটাকে একটু ছোট ছোট আইস বলা যেতে পারে, স্নো নয়। দেখো এখানে একজনের দেখা পেয়েছি, আমি খুব আস্তে কথা বলছি। ওয়াও, ওকে, তো ওই হচ্ছে আমার গ্রসারি স্টোর। শুরু হয়ে গেছে বড় বড় দানা পড়া। Just amazing. দেখো গাড়িগুলো পার্ক করেছে, কত বরফ জমে গেছে। ওকে, চলো রাস্তাটা ক্রস করা যাক। আমি আর ওই দিক দিয়ে যাচ্ছি না, শর্টকাট নিয়ে নিচ্ছি। ও ওয়াও, অলরাইট। ওই এই হচ্ছে আমাদের শপিং সেন্টার।
বাড়ির কাছের এই গ্রসারি স্টোরটিতে আমি সপ্তাহে দুই থেকে তিন দিন আসি। সাধারণত মর্নিং ওয়াক সেরে বাড়ি ফেরার সময় যা যা লাগবে নিয়ে চলে যাই। এখানে শাক সবজি গ্রসারি থেকে সব কিছুই একই ছাদের তলায় পাওয়া যায়। তোমরা অনেকবার জিজ্ঞেস করেছো এখানকার গ্রসারি জিনিসের দাম কত হয় ইন্ডিয়ান কারেন্সিতে। তো আজ এখান থেকে আমি যা যা কিনবো সেগুলির দামের সঙ্গে ব্লগের শেষে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
Appalachian sunrise meets my skin. Even with my eyes still closed, I can feel it coming in. Golden, golden, I'll follow only golden, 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 golden things,
norway তে অনেক কিছুই ট্রাস্ট সিস্টেমের ওপরে নির্ভর করে দাঁড়িয়ে আছে। যেমন সব গ্রসারি শপেই সেলফ চেক আউট কাউন্টার্স থাকে, যেখানে কাস্টমাররা খুব সহজেই নিজেরা বিলিং করে পেমেন্ট করে অনায়াসে চলে যেতে পারে, কেউ চেক করার নেই। শুধু ট্রাস্টের ওপর নির্ভর করে সুন্দরভাবে চলেছে এই সিস্টেম। আমরা কেন জানি না শুনে অবাক হই, কিন্তু আসলে এটাই স্বাভাবিক যে সবাই সততার সঙ্গে সঠিক বিল পেমেন্ট করে তারপর যাবে।
golden, golden things, Gold hair, gold rings, gold leaves, gold anything, gold. I'll follow only golden.
আকাশটা কীরকম ড্রামাটিক দেখো, ওয়াও, স্নো পড়বে সেই জন্যই এরকম। মাঝখান থেকে ক্রস করি, কারোর একটা পায়ের দাগ দেখা যাচ্ছে, হতে পারে আমারই যাওয়ার সময়। ইয়েস, এটা আমারই পায়ের দাগ। ওয়াও, দেখো আমাদের লেটার বক্সের কি অবস্থা, কালকেই পরিষ্কার করেছিলাম। ওকে, চলো যাওয়া যাক। হ্যালো, তো আমি চলে এসেছি, বাড়ি ফিরে এসেছি। আর ব্লগটা শেষ করার আগে আমার মনে হলো তোমাদের সঙ্গে আজকে আমি কি কি জিনিস কিনেছি গ্রসারিতে সেটা শেয়ার করি, কারণ এর মধ্যে তোমাদের অনেক কোয়েশ্চেন আমি পেয়েছি যে এখানে কি কি গ্রসারি জিনিসপত্র আমরা কিনি বা পাওয়া যায়, তাদের দাম কীরকম হয় ইন্ডিয়ান কারেন্সিতে তোমরা শেয়ার করতে বলেছো। তো সুযোগ হয়নি এতদিন, তো আজকে যখন আমি গেলামই তখন ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি মোস্ট অফ the জিনিস যেগুলো কিনেছি দেখাবো, হয়তো সব দেখাতে পারবো না। ওকে, সো আজকে আমার টোটাল <laughs> বিল হয়েছে ছশো পঁয়ষট্টি ক্রোনার, আর তার ভেতরে অনেকগুলো জিনিসই আমি কিনেছি। তো প্রথম যে জিনিসটি হচ্ছে সেটা হচ্ছে শশা। একটা শশার দাম হচ্ছে চব্বিশ পয়েন্ট নাইন জিরো ক্রোনার, মানে twenty four point nine zero kroner, মানে প্রায় ওই পঁচিশ ক্রোনার মতো। তিনশো কুড়ি গ্রাম মেয়োনিজের বোতলের দাম হচ্ছে একটা thirty point nine nine zero kroner, মানে ওই forty kroner, sorry thirty one kroner মতো। ওকে, অ্যাকচুয়ালি নরওয়েজিয়ানে লেখা থাকে সব কিছু, তো আমাকে একটু টাইম নিয়ে বুঝে বুঝে করতে হচ্ছে। তো পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পু হচ্ছে ফোর হান্ড্রেড এম এল, এর দাম হচ্ছে seventy eight point nine zero kroner, প্রায় সেভেন্টি নাইন ক্রোনার। ওকে, ওকে, নেক্সট হচ্ছে ব্রি, চিজ কিনেছি একটা। তো নেক্সট হচ্ছে চিজ, আর তিলবুদ লেখা আছে মানে ডিসকাউন্ট আছে, তো ডিসকাউন্ট দেওয়ার পরে আর আগের প্রাইস দুটোই লেখা থাকে। তো এটা ডিসকাউন্ট দেওয়ার আগের প্রাইস ছিল fifty five point three one N O K, আর ডিসকাউন্ট দিয়ে এটার দাম হচ্ছে thirty eight point seven two N O K. Next হচ্ছে গ্রেপস, পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের দাম forty one point nine zero N O K, মানে ওই প্রায় বিয়াল্লিশ নক। একটা গোয়াকামোলের প্যাকেট, অ্যাভোকাডো, তার সঙ্গে চিলি লাইম অনেক কিছু মেশানো থাকে, তো এটা আমরা ব্রেডে লাগিয়ে খাই, বেশ হেলদি। একশো পঞ্চাশ গ্রাম, হ্যাঁ, তো একশো পঞ্চাশ গ্রামের দাম কত? Thirty seven point nine zero N O K, মানে ওই প্রায় হচ্ছে থার্টি এইট নক। ওকে, এরপরে হচ্ছে সসেজ নিয়েছি আমি এক প্যাকেট, আর এটা চারশো আশি gram, fifty one point nine zero N O K. তার ভেতরে কটা আছে? দুটো, সিক্স, ছটা সসেজ পাওয়া যাচ্ছে। কোরিয়েন্ডার, ধনে পাতা, ধনে পাতার একটা প্যাকেটের দাম হচ্ছে eighteen point nine zero N O K, কুড়ি গ্রাম। ওকে, তারপরে নিয়েছি সালামির একটা packet, chicken salami, twenty nine point nine zero N O K. চারশো গ্রাম প্যাপরিকার দাম হচ্ছে thirty four point nine zero N O K, ঠিক আছে। তো প্যাপরিকা মানে ক্যাপসিকাম, তিনটে ক্যাপসিকাম একসঙ্গেই পেয়েছি। আর নিয়েছি যেটা সেটা হচ্ছে চিলি ফ্লেক্স, এরকম চিলি ফ্লেক্সের দাম হচ্ছে, একটার দাম হচ্ছে forty five point nine zero N O K. হ্যাঁ, চেরি টমেটোস, তো এই চেরি টমেটোস একটার দাম fifty six point nine zero N O K, এই পাঁচশো গ্রামের দাম। তারপরে বারোটা এগ নিয়েছি, ডিম thirty point eight zero N O K, এই পুরো একটা ডিমের একটা বক্সের দাম, এতে বারোটা পিস আছে। ওকে, আর যেটা নিয়েছি সেটা হচ্ছে স্ন্যাক্স। তো এখানে না মাছ মাংসের মানে পুরো সম্ভার বলতে পারো যে কোনো সুপার মার্কেটে গেলে, আর সেখানে তুমি অনেক কিছু রেডিমেড পেয়ে যাবে যেটা বাড়িতে নিয়ে এসে you can just you know grill or fry and have. So স্ন্যাক্সে খাওয়ার জন্য আমি দেখলাম ওদের এরকম স্প্রিং রোল আজকে বিক্রি হচ্ছিলো, এরকম বিভিন্ন ধরনের রোল বিক্রি হয়, আর প্লাস গ্রিলড জিনিসও বিক্রি হয়। এটা এটা কিন্তু cold, not frozen but cold, বাড়িতে এসে আবার ভাজতে হবে। এটার দাম দেখো অলরেডি লিখেই দিয়েছে eighty seven eighty seven point six zero N O K, চার পিস আছে, কিন্তু তার ভেতরে আমাকে ডিসকাউন্ট দিয়েছে ওরা। ডিসকাউন্ট দেওয়ার পর যেটা পেয়েছি আমি সেটা হচ্ছে সিক্সটি নক। নিয়েছি লিক, এটার দাম আমি ফিগার আউট করতে পারছি না, এর ভেতরে কোথাও একটা বলা আছে ডেফিনেটলি। মাশরুম, তো এই সমস্ত কিছু নিয়ে আমার বিল হয়েছে সিক্স সিক্সটি ফাইভ নক, ঠিক আছে। তার মধ্যে আমি টোটাল ডিসকাউন্ট পেয়েছি ফর্টি ফাইভ নক। তো চলো এখন এগুলো আমি সমস্ত প্রপার জায়গায় এগুলো সেগ্রিগেট করি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। বাইরেটা ততটাই সুন্দর। চলো আবার নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি। Bye bye.